সারা দেশে চলছে তীব্র তাপদাহ, তার মধ্যেই এই গ্রামে এই যে পুরাতন বৃক্ষের মাঝে এই মেঠো পথ ধরে হেঁটে যাচ্ছি, ছায়া সুনিবিড় জায়গা। আসলে এই গরম যখন পড়ে তখন সবাই গাছপালা অনুভব করতে পারে, গাছ কেন নাই। আমি এরকম কাপাসিয়াটা গাজীপুরের পুরোটি যেন সাজানো বাগান, এখানে শিল্প কারখানা নেই, গাছের আধিক্য, সামাজিক বনায়ন, এজন্য সারা দেশের চেয়ে এখানে তাপমাত্রা দু এক ডিগ্রি কমই থাকে সবসময়। সামনে পাশের ঝাড়, ঘুঘু ডাকছে। এখন দুপুর একটা বাজে। এই কাঁঠাল গাছটিকে আমি বলি শত বছরের পুরাতন সম্ভবত। এ জায়গার সৌন্দর্য দিনের এক এক সময়ে এক এক রকম হয়। সন্ধ্যার আগেই এখানে অন্ধকার হয়ে আসে, আবার এই দুপুরের রৌদ্রে। একটু আগে দেখলাম একটা তৃষ্ণার্ত শালিক পাখি ঘরের পাশে উড়াউড়ি করছিল, তারপর তার জন্য একটি ছোট্ট পটে পানির ব্যবস্থা করে রাখা হয়েছে। অর্থাৎ পশু পাখিরাও অতিষ্ঠ হয়ে যাচ্ছে এই গরমে। এখানে লু হাওয়া কিছুটা আছে, কিন্তু ওইভাবে গরমের উত্তাপ অনুভব করতে পারছি না। রোদ্রে যাওয়ার পরে সেটা বোঝা যায়, রোদ্রে না গেলে এই ছায়াতে তো আসলে গরমটা বোঝা যাচ্ছে না। জোহরের আজান হচ্ছে।